মাতৃত্বকালীন ছুটিতে বিশ্রামের ফাঁকে অভিনব এক কাজ করে বসেছেন এক রুশ শিক্ষিকা, যার আলোচনা এখন বিশ্ব মিডিয়ায়। এরই মধ্যে তিনি জ্যাক মা'র নারী ভার্সনের খেতাবও অর্জন করেছেন। মাতৃত্বকালীন ছুটিকে কাজে লাগিয়ে কিভাবে তিনি রাশিয়ার প্রথম নারী হিসেবে শত কোটি টাকার মালিক হয়ে যান, এ নিয়ে বিস্তারিত দেখুন শেখ তাসফিয়া করিমের ডেস্ক রিপোর্টে।
রুশ-কোরিয়ান বংশোদ্ভূত সাত সন্তানের জননী তাতিয়ানা বাকালচুক ইংরেজি ভাষার সাবেক একজন শিক্ষক ছিলেন। কিন্তু আটচল্লিশ বছর বয়সী এই নারী দুই হাজার চার সালে মাতৃত্বকালীন ছুটি পেয়ে অ্যামাজনের মতো অনলাইনে একটি ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করান। রাশিয়ার ওয়েবসাইটগুলো বলছে, ওয়াইল্ডবেরিজ নামের এ প্রতিষ্ঠানটি একেবারে শূন্য থেকে দাঁড় করিয়েছেন তাতিয়ানা। ওয়াইল্ডবেরিজ একটি জার্মান রিটেইলার অটো থেকে কাপড় পণ্য বিক্রয়কারী একটি ছোট উদ্যোগ হিসেবে যাত্রা শুরু করেছিল। বাকালচুক দুই হাজার আঠারো সালে ব্লুমবার্গকে বলেছিলেন, ওয়াইল্ডবেরিজ যখন যাত্রা শুরু করে তখন তিনি নিজেই পণ্য পৌঁছে দেওয়ার কাজ করতেন। ফোর্বসের প্রতিবেদন অনুযায়ী তাতিয়ানা বাকালচুকের মোট সম্পদের পরিমাণ প্রায় সাত দশমিক চার বিলিয়ন ডলার। ফোর্বস বলছে, চালু করার মাত্র এক বছরেই তার সম্পদের পরিমাণ বারোশো শতাংশ বৃদ্ধি পায়। এভাবেই গত বছর প্রতিষ্ঠানটি ছয় বিলিয়ন ডলার আয় করেছে। পাশাপাশি হাজার হাজার মানুষের কর্মসংস্থানও তৈরি করেছে ওয়াইল্ডবেরিজ। উনিশশো পঁচাত্তর সালে মস্কোর ওব্লাস্ট অঞ্চলে জন্মগ্রহণ করা বাকালচুক প্রচুর সম্পদ থাকা সত্ত্বেও অতি সাধারণ জীবনযাপন করেন। তিনি নিজের বাড়ি না বানিয়ে ভাড়া বাড়িতেই থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। ব্লুমবার্গের বিলিয়নিয়ার্স ইন্ডেক্স অনুসারে ওয়াইল্ডবেরিজের কাছে ষাট হাজারের বেশি ব্র্যান্ডের পণ্য মজুদ আছে। প্রতিষ্ঠানটি পোশাক, ইলেকট্রনিক্স এবং গৃহস্থালির মতো বিভিন্ন পণ্য সরবরাহ করে। Sheikh Tasfia Karim, Bijoy T V, news desk.